বন্ধুরা, যারা হাঁস মুরগি গরু ছাগলের জন্য ফিড উৎপাদন করার প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি তাদের অনুপ্রেরণার একটি জায়গা হতে পারে। এই ধরনের মেশিনগুলো দিয়ে আপনি যে কোনো সাইজের ফিড তৈরি করতে পারেন। আপনার ব্যবসার পরিসর যদি অনেক বড় হয়ে থাকে কিংবা আপনার যদি ভবিষ্যতে ভালো একটি পরিকল্পনা থেকে থাকে, আপনি এ ধরনের মেশিন ব্যবহার করে নিজের খামারের জন্য ফিড উৎপাদন করতে পারেন, প্লাস আপনি বাজারজাত কিন্তু করতে পারেন। একবার ভেবে দেখুন, প্রতি কেজিতে যদি ন্যূনতম 5 টাকাও সেভ হয়, আপনার বাৎসরিক এখান থেকে আয় কত? বন্ধুরা, খাদ্য উৎপাদনকারী এই মেশিনগুলো অটো এবং ম্যানুয়াল দুই ধরনেরই হয়ে থাকে। আপনারা ভিডিওতে যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে চায়না অটোমেটিক মেশিন। বন্ধুরা, খাদ্য উৎপাদনের ক্ষেত্রে আপনাদের কাছে বিশেষ কিছু প্রতিবন্ধকতা, জটিলতা থাকবে, এটাই স্বাভাবিক। যেমন খাদ্য উৎপাদনের ক্ষেত্রে আপনারা কি কি উপকরণ কোন মাত্রায় ব্যবহার করবেন, এইসব বিষয় যদি জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ইন ডিটেলই আপনাদের জন্য এই সকল ভিডিও আনার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।